আপনি কিন্তু কিছুই দেখেননি মাস্টারমশাই।
কি বলছো তুমি?
আমি চলি মাস্টারমশাই, আমি আবার বলছি, আপনি কিছুই দেখেননি। এই কিন্তু শেষবার, আমি আর আসবো না।
আমিও তোমাকে কোনো কথা দিতে পারছি না মিহির। আমি নিজেই জানি না আমি কি করব।
প্রথমেই ভিডিও করার আগে বলে দিচ্ছি, আমি কিন্তু কাউকে ছোট করার জন্য ভিডিও করছি না, ঠিক আছে? ওই দিন রিমোট দেখানোর পর অনেকেই ভেবেছে আমি শো অফ করছি, কিন্তু একটা মেয়ে মানুষ, সে শাড়ি পরে, সে শাড়ি পরে ঠাকুর দেয়, শাড়ি পরে সে পুজো দেয়, তার কাছে পেটিকোট নেই। সে সব এনেছে কিন্তু পেটিকোট আনেনি, হ্যাঁ মানে সায়া আনেনি। এটা বিশ্বাস করার যোগ্য আছেন না? পেটিকোট 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা পেটিকোট, 10 টাকা পেটিকোট। আমরা এইভাবে পেটিকোটগুলি গুছিয়ে রাখি, 10 টাকা পেটিকোট। হ্যাঁ, সেদিন আমার ওই যে বোচকা দেখেছিলাম না, বোচকা নিয়ে ভেঙে যাবো বলেছিলাম, হ্যাঁ, একটাতে ছিল শুধু ব্লাউজ, একটা ছিল শুধু কুর্তি, তো এটাতে আছে শুধু পেটিকোট, অনলি পেটিকোট। হ্যাঁ, আবার জিজ্ঞেস করছে ওর এক ফলোয়ার এসে, কতদিন লেগেছে আপনার এই বোচকাগুলি? এগুলি বোচকা না, এগুলি গোছানো, এটাতে শুধু পেটিকোট থাকে, মানে শুধু সায়া থাকে, ঠিক আছে? ওইটাতে শুধু ব্লাউজ ছিল, একটাতে শুধু কুর্তি থাকে। আমরা এইভাবে সংসার করি। এই নিন, নিয়ে যান পেটিকোট। হ্যাঁ, ও পেটিকোট, ও পেটিকোট ও আনতে পারে না, পেটিকোট পেটিকোট না গো, পাড়ার থেকে চাই আনতে পারি না, এত এত দুর্বল হই নাই। পেটিকোট পেটিকোট দেখুন, কারণ আমরা একটা মহিলা, পেটিকোট। হ্যাঁ, এই হচ্ছে আমাদের পেটিকোটের চেহারাগুলি, পেটিকোট। কারণ ভদ্রলোক বলে চেনা যায় বাড়ির ওয়াশরুম দেখে, আর শাড়ির মানে ভদ্র মহিলা চেনা যায় পেটিকোট আর জুতো দেখে। এই দেখুন পেটিকোট। হ্যাঁ, তো একটা পেটিকোট কিনতে ওর ওয়েট করতে লাগবে পেমেন্ট পাওয়ার জন্য। হ্যাঁ, টাকা না হলে তোষক আর পেটিকোট কিনতে পারবে না। এগুলো বিশ্বাস আপনারা করছেন? হ্যাঁ, বিশ্বাস আপনারা করছেন? ও যেই পুজোতে শাড়িটা পরে পুজো দিয়েছিল, ওটার সময় পেটিকোট পরেনি, আর ওই শাড়িটাও নিয়ে আসেনি, একটা শুধুমাত্র ওই হট ড্রেসগুলি এনেছে পাবে যাওয়ার জন্য। হ্যাঁ, বোনের সাথে পাবে যাবে, ঘুরতে যাবে, ওইরকম ড্রেসগুলি এনেছে। ও একটাও পেটিকোট আনেনি, অথচ নাইটি পরে ভিডিও করে। এত দিন ধরেও নাইটি পরে ভিডিও করেছে, ও কখনো পেটিকোট পরেনি। আপনারা বিশ্বাস করছেন? এক ফোঁটা আমি বিশ্বাস করছি না। কারণ কেন জানেন তো, যে জিনিসগুলি নিয়ে কন্ট্রোভার্সি করেছে সেই পয়েন্টগুলি তুলে এনেছে, বিপি, পেটিকোট। হ্যাঁ, আমরা পেটিকোট ছাড়া কোথায় মানুষ যায় বলেন তো? পেটিকোট ছাড়া চলতে পারে? পুরো পেটিকোট, এটার মধ্যে শুধু পেটিকোটই পাবেন, আর কিছু পাবেন না। এটাতে শুধু একটা, এটাতে ওর ঘরে একটা জিজ্ঞেস করেছিল আমাকে এসে, দিদি আপনি বলুন কতদিন লেগেছে? কতদিন লাগে না। আমাদের জিনিসগুলি না এরকম করেই ভাঁজ করা থাকে, এটা পেটিকোটই হোক, এটা ব্লাউজই হোক, এটা কুর্তি হোক। হ্যাঁ, আমরা তো সংসার করি না, আমরা তো রানী হতে পারিনি গো, আমরা তো চাকরানি হয়েই জীবন কাটালাম, বোঝাতে পারলাম? হ্যাঁ গো, লোকের পিন্ডি আমরাও চটকাই, কিন্তু এমন কোনো কাজ করব না, এমনভাবে চটকাবো না যাতে লোকে আর প্রাণে বাঁচতে না চায়, ঠিক আছে? তো দেখালাম একটা মেয়ে মানুষ পেটিকোট নিয়েও কতটা খেলা করতে পারে। পেটিকোট আমাদের আবরু, সেই আবরুটা নিয়েও কত খেলা। সেদিন আমার ওই পোটলা যেটা দেখেছিলাম না, দুটো পোটলা বলেছিলাম যে নিয়ে চলে যাব, সংসার ছেড়ে দিচ্ছি, কারণ আমার তো সেরকম ভিউজ হবে না, তো ট্রান্সপোর্টের ভাড়া দিয়ে আমার পোষাবে না। তখন আমাকে জিজ্ঞেস করছে, কদিন লেগেছে আপনার এই পোটলাগুলি? এইগুলি পোটলা ছিল না, ওগুলি আমার ব্লাউজের প্যাকিং, যেরকম এটা শুধুমাত্র পেটিকোট রাখি আমি, এরকম এত বড় একটা ব্যাগে এতগুলি পেটিকোটই আছে। আচ্ছা, তো এইবারে ভিডিওটা আমি ওকে নিয়ে করতাম না, কারণ ও লাস্ট কন্ট্রোভার্সি ভিডিওটা করেছে সীমাকে নিয়ে। আমরা সবাই জানি শুভদা অসুস্থ, সাবধান, সাবধান এই সময় সীমাকে নিয়ে কোনো কথা বলতে, সীমা ছাড়িয়ে তুমি যেও না। কি বললে? সীমা তোমাকে বলেছে যখন তুই বাড়ির থেকে চলেই যাচ্ছিস তাহলে তুই শাখা সিঁদুরটাও পরে যাচ্ছিস কেন? কি ভুলটা বলেছে ও? স্বামীর সংসার করব না, স্বামীর সঙ্গে থাকবো না, স্বামীর ঘর ছেড়ে নিজে কোথায় যেতে পারি? হ্যাঁ, ওই পেটিকোট বগলের তলায় নিয়ে এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাবে তুমি। ওই এক বগলের তলায় বিপির বোতল আর একটা পেটিকোট, পেটিকোট, বোতল আর পেটিকোট নিয়ে তুমি এগিয়ে যাবে। আর তুমি আবার সীমাকে ঠুকছো যেখানে সীমার স্বামী অসুস্থ। কেন? তো সীমা বলেছে, এটা ভুল বলেছে? শাখা সিঁদুর তো স্বামীর দেওয়া, স্বামীর দেওয়া কোনো জিনিস তুমি নেবে না। স্বামীকে যা দিয়েছো তাও তুমি আনবে না, কারণ তুমি সেলফ রেসপেক্ট ওমেন। তো আমাদের শাখা সিঁদুরটা তো আমরা স্বামীর মঙ্গল কামনাই পরি, আর স্বামী আমাদের শাখা সিঁদুর দেয়, সিঁদুর দেওয়ার অধিকারটা স্বামীর থাকে, শাখা পলার দেওয়ার অধিকারটা স্বামীর থাকে। আমি শাখা পলা সিঁদুর নিয়ে কথা কখনোই বলা পছন্দ করি না, বলিও না। নিজে শাখা পলা এতটা বেশি পরি না, তাহলে আমি বলবো না। কিন্তু সীমাকে নিয়েও বলেছে, যেখানে সীমার এরকম মানসিক অবস্থা, শুভদা অসুস্থ, ও কি ও লাইভ করছে, ও মেয়েকে বলছে কি বড়া গরম করে দে, মেয়ে ফ্রি ছিল তাই মেয়েকে বলছে বড়া গরম করে দিতে। ও লাইভ করছে কারণ এটা ওর প্রফেশন। তোর প্রফেশন না? তুই কাঁদতে কাঁদতে ভিডিও করছিস না? বরের ঘর ছেড়ে এসে কদিন ভিডিও ছাড়া ছিলি? কয়দিন, কয় ঘন্টা শোক প্রকাশ করেছিস? করেছিস? করিসনি। কি করে করবি? তোর তো শোক নেই, তুই তো হরিদাসী পালে ঘুরে বেড়াচ্ছিস এখন, হরিদাস পালে তুই ঘুরে বেড়াচ্ছিস, তাই না? দেবদাসী, হ্যাঁ, আমাকে ও ছেড়ে দিয়েছে। कौन कमबख्त बर्दाश्त करने के लिए पीते, मैं तो पीती हूँ <laughs> तुम्हें भूल जाने के लिए रे, तू ही ना, তাই না? देख तू ही ना, तेरे बिना मैं कैसे जी रही हूँ, जीना नहीं तेरे बिना, और रे तू ही ना, তাই না? এই হলো অবস্থা। সীমার মেয়ে ভালো না খারাপ, সীমার ছেলে খারাপ না ভালো, তোকে জাজ করতে কেউ বলেছিল? সীমার মেয়ে খারাপ হোক বা ভালো হোক, সীমার মেয়ে কিন্তু একটা ভালো কোম্পানিতে কাজ করে। সীমার মেয়ে <laughs> কে সীমা হাজব্যান্ড মাতাল হওয়া সত্ত্বেও কিন্তু বারটেন্ডার বানায়নি, যেটা কিনা তোর বোন সম্বন্ধে সবাই বলছে। কি প্রুফ আছে? যেই প্রুফই থাকুক না কেন, তাতেই তো সবাই বলছে। ওই যে পাবে যায়, পাবে যায়। আবার তুই জোর গলায়, বড় গলায় বলিস সীমার মেয়েকে সীমা ঘরে বসে work from home করার জন্য, হ্যাঁ, যেই ডিগ্রি হোক না কেন, চাকরি করছে তো, রোজগার করছে তো, চাকরি করছে, রোজগার করছে।
বারটেন্ডার হয় নাই, পাবে গিয়ে মুচকে পিনা হ্যাঁ করে। না না না, সীমার মেয়েকে ওই ছেলে ধরার জন্য পাবে যেতে হবে না। তোর নামই বাবা, হ্যাঁ, তোর নামই বাবা তোকে বিয়ে দিয়েই এমনই অবস্থা, এমন জিনিস দিয়ে বিয়ে দিয়েছে যে দ্বিতীয় মেয়েটার বিয়ে দেওয়ার ক্ষমতা হলো না। তাই মেয়েকে বলো তুই যেখানে খুশি সেখানে যা, তুই রোজগার কর, আর সেখানে খুঁজেই তুই একটা বর নিয়ে আয়। কারণ এক মেয়েকে বিয়ে দিয়েই উনি ফতুর হয়ে গেছেন, দ্বিতীয় মেয়ের বিয়ে দেওয়ার আর কোনো উপায় নেই। ভেবে দেখ কেমন শিক্ষা এই বড় বোনকে মেজো বোন <laughs> गम भुलाने के लिए पीने का आदत दे रहे थे, कम वक्त बर्दाश्त करने के लिए पीते हैं। मैं तो पी रही हूँ सिर्फ सिर्फ तुमको <laughs> भूलने के लिए, তাই না? তো সেখানে এক বোন মানে এমনই বেউরি কতগুলি ওর বাবা পয়দা করেছে, এক বেউরি আরেক বেউরিকে মদ দিচ্ছে যে নে খা, খেয়ে বরকে ভুলে যা। সীমার মেয়ে কিন্তু সেই শিক্ষাতে বড় হয়নি। বাবা ড্রাঙ্কার্ড হতে পারে, তারপরও কিন্তু সেই শিক্ষা দেয়নি। তারপর কি বললি? সীমার এসি, খুব সীমার এসিটা নিয়ে জ্বালা, খুব সীমার খাট নিয়ে জ্বালা, খুব সীমার দুইটা কাজের লোক লাইফস্টাইল, দুইটা না রে তিনটা কাজের লোক। দুইটা কাজের লোক তো ওই দুটো মেয়ে লোক যে সারা সবসময় কাজ করে, এছাড়া প্রায় সময় পার্ট টাইম কাজের লোক থাকে, নারকেল গাছ পরিষ্কার করে দেয়, বাইরের উঠোন পরিষ্কার করে দেয়, ওই ভেতর পেতলের বাসনগুলি নামিয়ে দেয়। শম্ভুদা নামে একজন আছে, হ্যাঁ, ওর বাবার ঘরেও কাজ করতো, উনি প্রায়ই আসেন, কাজ করেন, হ্যাঁ, এটা ওটা কাজ করে, ঘর দরজা ঝাড়াঝাড়ি, ওর তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন নেশা, উনিও কাজ করে দেন, এটা কাজ ওটা কাজ, ভালো কাজ করে। সীমা ইনডাইরেক্টলি কালকে লাইভ করে এটা চাইছিল নাকি যে টাকার প্রয়োজন আছে বলছিল, এটা তো বলতে মিন করেছিস? হুম, দরকার নেই। সীমার পাশে দাঁড়ানোর জন্য, তোর পাশে দাঁড়ানোর জন্য যদি তোর ভিউয়ার্সরা তোর এত নচ্ছালামি দেখার পরও, এত নোংরামি দেখার পরও, স্বামীর ঘর ছেড়ে আসার পরও তোর পাশে যদি তোর ভিউয়ার্সরা থাকতে পারে, সীমার জীবনে কাজল নামে কেউ থাকা সত্ত্বেও কিন্তু সীমার 63 সাবস্ক্রাইবার, 63K subscriber কিন্তু ওর পাশে আছে, ওকে ভালোবেসেছে ওর। হ্যাঁ, কি বললি? পারিবারিক কাহিনী, সীমা পারিবারিক কাহিনী বেচেনি, সীমা ওর পরিবারের সত্য কথাটা তুলে ধরেছে, ওর বর কীরকম, ওর জীবনে কি আছে। আর রইল বাকি কাজলের কথাটা, কাজলের কথাটা সীমা নিজে বলেনি, অন্য কোথাও থেকে এটা আউট হয়েছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে আউট হয়েছিল। তুই ভালো করে জানিস যে তোর বাবানের ফটোটা রিলিজ করেছে, সেই প্রথম সীমার ব্যাপারটাও মার্কেটে এনেছিল। হ্যাঁ, তো এনেছিল, তারপরে এটা ঘুরতে ঘুরতে তখন কিন্তু তুই সীমার সাথে কথাবার্তাও বলতি, তখন তোরা কেউ জিজ্ঞেস করার সাহস পাসনি, তাই তো? পরবর্তীকালে যখন ঝগড়া হলো তখন একের পর এক বেরোতে থাকলো, কিন্তু ওর ভিউয়ার্সরা ওর পাশ থেকে সরে যায়নি। তা সত্ত্বেও কিন্তু ওর ভিউয়ার্সরা ওকে মেনে নিয়েছে, মানিয়ে নিয়েছে ওর সমস্ত কিছু। ও কারণ ও তো কোথাও না কোথাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আউট হবেই, এটা আউট হবে, ওটা আউট হবে, কোথায় তাই চাপিয়ে রেখে লাভ নেই। তা তোর মতো তুই তো তোর বাড়িটাকে লুকিয়ে রেখেছিস, ফ্ল্যাটটাই লুকিয়ে রেখেছিস। তোর বরের সঙ্গে সত্যিকারের ঝগড়া হয়েছে না মিথ্যে ঝগড়া সেটা কেউ জানে না, কিন্তু সীমার স্বামীর সাথে সীমার সত্যিকারের ঝগড়া হয় এটা কিন্তু আমরা সবাই দেখেছি, লাইভেও দেখেছি, বাস্তব জীবনে দেখেছি, এগুলি কোনোটাই মিথ্যা না।
তুই তোর ভাগনার সাথে সম্পর্কটার কোনো কিছু ডেফিনেশন দিতে পারছিস না, বলতে পারছিস না, পুরোটাই মিথ্যা, তাও চুপ থাকতে চাও। অথচ কোথাও না কোথাও তোর ভাগনার কথাটা কিন্তু আউট তুই নিজের মুখে করেছিস, সেটা তুই অস্বীকার করতে পারছিস না। কারণ কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে দিয়েছে কিন্তু চ্যাট নাকি আছে, এটা ওর কাছে আছে। কে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার? তোকে ভিডিও খুঁজে বার করতে লাগবে। <laughs> ওই যে একটু পর কল আসে ভিডিও করতে গেলে, বাবার কল, মার কল, সত্যি কি এটা বাবা মার কল নাকি সেই ভাগনার কল, কোন জানে, কোন জানে কিসকা কলে। তুই তো তুই বলেছিস অমুক তমুক নিয়ে, তাহলে এখন শুনতে পারবি না, বলতে পারবি, সেটা হয়। শোনার ক্ষমতা রাখতে লাগে, বলার ক্ষমতা থাকলে। তুই আজকের দিনে দাঁড়িয়ে তুই সীমাকে আজকে ছাড়তে পারতি? আজকে তুই সীমাকে কিছু না থাকলে, যেহেতু শুভদা এতটা অসুস্থ, তুই তাকে আজকের দিনও ছাড়লি না। আমাকে ছেড়েছিল, আমাকে ছেড়েছিল, তোকে তুই তো করছিস। ওই যে বললি কন্ট্রোভার্সি আর করবো না, ক্ষমা চেয়ে চলে গেলাম, সঙ্গে সঙ্গে কি বললি তুই? আর দুজন ক্রিয়েটার নাম বললি, ওই শিল্পীর নাম বললি আর গীতাদির নাম বললি। হ্যাঁ, শিল্পী বহুবার বলেছে, শিল্পীও তোর মতো ঘর ছেড়ে চলে গেছিলো, ও আবার ফেরত এসেছে। শিল্পীও বহুবার বলেছে কন্ট্রোভার্সি করবে না, করবে না, কিন্তু কন্ট্রোভার্সি করছে। কন্ট্রোভার্সি আমরা কেউই কোনদিন ছাড়তে পারবো না। যারা এগুলি বলে ওরা মিথ্যে বলে, আমরা জানি। যারাই বলে ছেড়ে দেবো ওরা ছাড়তে পারবে, তাহলে তুই তো জানিস এরা মিথ্যে বলছে, তুই এদেরকে নকল করতে কেন গেলি? তুই না স্বতন্ত্র ক্রিয়েটার, তোর না সততা ভরা জীবন, তুই না ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার, তুই না রানী, <laughs> রানী মে বোম্বাই কে রানী, রানী না রানু কে জানে। তাই সেই তুই রানী, তাহলে তুই এরা এই দুজন ছাড়বে ছাড়বে বলছে, আবার চলে আসছে, ছাড়বে ছাড়বে বলছে, আবার চলে আসছে, তুই এদেরকে ফলো করতে গেলি কেন? তোর দরকার ছিল না তো। তুই ভালো করে জানিস তুই ছাড়বি না। তুই দুদিনে ছুটি নিয়েছিলি, তোর ওই পায়খানা দেখালি, রান্নাঘর দেখালি, ওইগুলিকে পরিষ্কার করে যাওয়ার জন্য। যাবার সময় শিওর পায়খানাটাকে লক করে গেছিস, দরকার নাই তুমি ওপরে পায়খানা করবে, আমি যখন আবার ফেরত আসবো তখন নিচের পায়খানা খুলে দিবি, কারণ তুই তো মাত্র 3 মাসের জন্য গেছিস। অনেকেই তোকে বলছে ওয়াইফাই নাই তো কী হয়েছে, হ্যাঁ ওয়াইফাই তো আমারও নেই, আনলিমিটেড ডাটা পাওয়া যায়, আমি 7টা 10টা 12টা ভিডিও করতে পারি, কোনো অসুবিধা হয় না। তুই আনলিমিটেড ডাটা দিচ্ছিস না কেন? তুই যে ওয়াইফাই নিবি না আমিও জানি, কারণ তুই এখন দেখছিস কতদিন তোর ভিউয়ার্সরা তোর এগুলি গিলে, 1 মাস 15 দিন, কারণ প্রথম একটা মাস দারুণ চলে, যেমন ফারিয়ার চলেছিল 1.5 লাখ 90K views, সেই ভিউজকে টেনে তুই ফেলে দিয়েছিস 30K-তে। তো এমন তুইও ভাবছিস তোরটা তো এমনিতেই বেশি যাচ্ছে না, 30K যাচ্ছে, এটা কম না, 3K ভিউজকে তুই 30K আনতে পেরেছিস নিনজা টেকনিক, এই নোংরামি দেখিয়ে, পেটিকোট না পরে বিপির বোতল দেখিয়ে, আর বরের আদ্য ডট ডট করে, হ্যাঁ বরকে ছোট থেকে ছোট করে বলি তো শ্বশুর মশাই তো মাস্টার মশাই, তো এইসব খাস টাস দেখার পরও উনি, ওনার হার্ট অ্যাটাক এখনও হয়নি, উনি এখনও ভালো আছেন, সুস্থ আছেন। আহারে ভদ্রলোক জানি কোন জন্মে পাপ করেছিল, হ্যাঁ, যে না ছেলে মানুষ করতে পারলো, না একটা ভালো বউ, ভালো মেয়েকে বাড়ির বউ করে আনতে পারলো। ছেলের ডিফেক্ট ছিল বলেই এমন একটা ঘর থেকে ওনার মেয়ে আনতে হয়েছে। হ্যাঁ দেখেছেন মোটামুটি সুন্দরী, MA pass, B.Ed, ভেবেছিলেন হয়তো ওনার মতো ছেলের বউও সেই মাস্টারি লাইনে যাবে, কিন্তু বুঝতে পারিনি এই যদি বাচ্চাদের পড়ায়, বাচ্চাদের জীবনে জীবন ঘন্টা বাঁচতে দেরি হবে না। কি শিখবে মানুষ ওর কাছ থেকে? বাঁশঝাড় দেওয়া লোককে কি করে লোককে কুচলে ফেলতে লাগে সেটা শিখতে হবে, তাই না? তুই কেন আজকের দিনে দাঁড়িয়ে যেখানে এতটা অসুস্থ সীমার বর, তুই সীমার বরকে টেনে আনলি কেন? কেন আনলি? তোর জ্বালাটা, জ্বলনটা কোথায়? তোর জ্বলনটা কোথায়? তুই উঠতে বসতে জ্বলছিস একে দেখে তাকে দেখে। সঞ্জয়ের প্রতি মূল জ্বালা তো সঞ্জয়ের এত সুন্দর দোতলা বাড়ি, প্রথম দিন থেকেই how how করছিলি। এখন আবার দেখলি ফ্ল্যাট, হ্যাঁ ওর একটা ফ্ল্যাটও আছে, ফ্ল্যাটটা এখনও ইসে করেনি, রেনোভেট করেনি, এটা করছে, ফলস সিলিং লাগিয়ে চলছে কাজ। তো বলি, কোন দেশে লোক সহ ক্রিয়েটারকে লিপ কিস দেয়? কোন দেশে লোক ভাগনাকে আগুন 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 ইমেজ দেয়? আর কোন দেশে লোক যে ব্লগার তারই বয়ফ্রেন্ড, যে কিনা একটা মাতাল সবাই জানে, তার সাথে এই ধরনের নোংরা চ্যাট করতে, হ্যাঁ, করার পর তাকে ব্লক করে না, তার রাস্তাটা খোলা রাখে যেন পরবর্তীকালে সে আবার কল করতে পারে, সে যেন আবার চ্যাট করতে পারে। কেন? কেন রাস্তাগুলি খোলা রেখেছিস ফোকলার সঙ্গে কথা বলার জন্য? কেন যে সঞ্জয় তোকে একবার অপমান করার পরও, এত কিছু মিট আপে করার পরও, যার হাইট 4 ফুট রোগা পাতলা ছেলে দেখার পরও, যে আজকে প্রমাণ দিয়ে দিয়েছে ওর হাইট কতটুকুন, তার সাথে আবার কথা বলতে গেছিলি কেন? কিসের জন্য? আছে কই উত্তর? কেন গেছিলি? জানতি ও এরকম, ওর রোগা, ওর হাইট নেই, ও এরকম, তারপর তো আবার সেকেন্ড টাইম ও আচ্ছা ইমোশনাল, ক্ষমা করে দিছিলি, তাই না? <laughs> সত্যিই তাই? তাহলে কেন তুই ওকে রিকোয়েস্ট করেছিলি চলো না আমরা দুজনে মিলে, যখন সবাই আমাদেরকে সন্দেহ করছে, একটা পরকীয়া নামক নাটক করি? কোনো ভদ্রঘরের মেয়ে বা কোনো ভদ্রঘরের বউ সহ ক্রিয়েটারকে এভাবে রিকোয়েস্ট করতে পারে? তখন সীমা কিন্তু সঞ্জয়কে ডাইরেক্ট বলেছিল, কি তোমাদের মাঝে কিছুটা আছে নাকি? এখনও মনে আছে। কারণ আমি তো ওই গ্রুপেরই ছিলাম, জানি। সঞ্জয় বলছে, না, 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 এসব কি আপনি বলছেন? কখনোই সঞ্জয় আপনি ছাড়া কারোর সাথে কথা বলেনি, দিদিদেরকে দিদি বলেই ডেকেছে, একজনকে না, মোটামুটি সব মহিলাদেরকে দিদি বলেই ডাকে। তো তুই জানতি সঞ্জয় এত বাজে, সঞ্জয় এত খারাপ। ফার্স্ট টাইম যখন কাট আপ হয়ে গেছে, সম্পূর্ণ ছাড়াছাড়ি তোদের মাঝে হয়ে গেছিলো, মিট আপের পরও সেকেন্ড টাইম ওকে চান্স দিলি কেন? কিসের জন্য? কিসের জন্য? সেই ফোকলা খারাপ, তোর সঙ্গে বাজে কাজ মানে করার চেষ্টা করেছে, বাজে চ্যাট করেছে, তারপরও তার হোয়াটসঅ্যাপ চ্যাটে কি দেয় না দেয়, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কি দেয়, সেটা সে পাবলিকলি বলিস, ভিডিও করিস কেন? বা তার চ্যাট বা হোয়াটসঅ্যাপ আনলক করে রেখেছিস কেন? কেন ব্লক করিসনি? নিজের বরকে ব্লক করে দিস, ফোকলাকে খোলা রাখিস। তোর সততা, তোর ইন্টিগ্রিটি আর তোর ভ্যালুজ এখানেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, <laughs> সত্যি পারিস বটে, পারিস বটে নটঙ্কি করতে। তোর কোনো দোষ নেই, তোর কোনো দোষ নেই। এই ভিউয়ার্সরাই পাশে আছি, সাথে আছি, পাশে আছি, সাথে আছি বলে তোকে সুপ্রিম কোর্টে পাঠিয়েছে। আরও পাশে আছি, সাথে আছে বলতে বলতে তোর যে কি ক্ষতিটা করবে, এটা তো ভবিষ্যতে বাজাবে, ভবিষ্যতে বলবে। আচ্ছা, এবার আসছি কিছু কমেন্ট।
গানের গলাটা ভালো, বাড়িতে মুজরা বসাতে পারে। শুধু গানের গলা ভালো না, খুব সুন্দর ওই রকম নাচগুলিও করতে পারে, হিন্দি স্টাইলিশ নাচ, হ্যাঁ, যেটা নিয়ে অনেক কমেন্টও অনেক সময় পেয়েছি। যেমন একটা কমেন্ট 2 বছর আগে ছিল, শাড়ি ব্লাউজ দুটোই সুন্দর, তোমাকেও ভালো লাগছে, কিন্তু এত চিপ এক্সপ্রেশন দিচ্ছ, সিডাকটিভ জেস্চার আর চিপ জেস্চারের ডিফারেন্সিয়েট বুঝে ভিডিও করলে ভালো লাগে। তাহলে ওর এক্সপ্রেশনগুলি হিন্দি নাচের, এটা অনেকগুলি হতে ছিল, seductive gesture, to seduce somebody R chip expression, কারণ ও ওই খালি ওপর ওপর পোর্শনটাকেই ধকধক করাচ্ছিল, ঠিক আছে, তখনই লিখেছে। এবং ওর নিজের কিছু ফ্যানরাও লিখেছিল, তুমি এত চিপ এক্সপ্রেশন কেন দাও? তাহলে শুধু ভালোই মুজরা বসাতে দরকার নেই, ও ভালো নাচতেও পারে, ঠিক আছে। আর ও কনিকে বলেছিল যে বাড়িতে বোতল পাওয়া যায়, এখন মুজরা বসালি হয়। You are not the only one to ignore people, even people are ignoring you. না, you are wrong যে লিখেছো। People are not ignoring her. If peoples are ignoring her, then her views can't be from 3K to 30K. Okay? হ্যাঁ, peoples are running after her, peoples are chasing her. That's why her views come from 3K to 30K. বিশ্বাস আর আশীর্বাদ, না গো, ওর বিশ্বাসও লাগে না, ওর আশীর্বাদও লাগে না, ওর কিছুই লাগে না, ওর টাকা লাগে, আর টাকার জন্য ভিউজ লাগে, আর কিচ্ছু লাগে না। আচ্ছা, ফ্রম ওর বরের নাম বউ টু একটা বাংলা ওয়ার্ড, যেটা হচ্ছে 12 rice women, the struggle is real. মানে একটা ভালো বাড়ির বউ থেকে তুমি একটা এমন জায়গায় এসেছো। And the best dalal award goes to কেরানি কাকু, মানে ওর বাবাকে বলছে না, ওর বাবা is not a কেরানি, কেরানিটা কিন্তু একটা চাকরি হয়। Her father is working, হ্যাঁ, as a worker in a medicine shop, okay. তো মেডিসিন শপে কাজ করা একটা এমপ্লয়ি আর একটা কেরানির মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। তো এটা একটা গালাতফহমি যে he is a clerk, কেরানি means clerk, he is not the clerk, okay, he is just working, যে ওষুধ দেয়, ওষুধ দেওয়া লোকদেরকে আমরা কোনো অবস্থাতেই ক্লার্ক বলতে পারি না। মেডিসিনাল শপে সে কাজ করে। And bartender Bunu, such tender Bunu, আচ্ছা, সাচ এ কালচার্ড ফ্যামিলি। তোমার বাবা একটা clerk in medicinal shop and your bartender sister, তো your family is such a cultured. আচ্ছা, ও বারবার বলছিল চোপার বাড়ির সাথে তুলনা হয় না, চোপার বাড়ির সাথে তুলনা হয় না, কারণ চোপার বাবা মা চোপাকে সাপোর্ট করেছে ও কোনো নির্দিষ্ট কারণে, কোনো হেল্পের জন্য। তো ওর বাবা মা তো সেম, ওর বাবা মাকে ও টাকা দিয়ে সাহায্য করে বা বাবা মাকে সাপোর্ট করে টাকা দিয়ে, ও নিজেই বলেছে বাবা মাকে এখন টাকা দিতে পারছে বলেই মনে হয় ওর বাবা মেয়ের সংসার ভাঙা সত্ত্বেও দাঁত আউট করে চলে আসছে মেয়ের ক্যামেরাতে। এবং কোথাও কখনো দুঃখ দেখলাম না, একটা জল মানে একটা জলজ্যান্ত 12 বছরের সংসার ভেঙে যাচ্ছে। হ্যাঁ, 12 বছর সংসার, বারবার বলছে 12 বছর সংসার এক্সপিরিয়েন্স, তাই তাড়াতাড়ি কাজ হয়ে যায়, 12 বছরের সংসার এক্সপিরিয়েন্স। হ্যাঁ, আর সীমার সাথে তুলনা করছে, 12 বছরের সংসার এক্সপিরিয়েন্স, সীমা কিন্তু এখনও হাজব্যান্ডের ঘর ছাড়েনি। হ্যাঁ, দম আছে, স্বামীর ঘরে বসেই বলতে পারছে সত্য কথা যে এসিটা আমার নয়নতারা দিয়েছে, এসিটা খাটটা আমার নয়নতারা দিয়েছে, তাও তো বসে আছে না, ওই ঘরটা ছাড়তে হয়নি। এবং এক দুই দিন না, ওর সংসার করছে 30টা বছর হয়ে গেছে, তারপরও কিন্তু ও বলতে পারছে, ওইখানে থাকতে পারছে। আচ্ছা, একজন লিখেছে খালি কলসি বাজে বেশি। অবশ্যই, যদি ভরা কলসি হতো, আমাদের মধ্যে বললাম না অনেক ক্রিয়েটারের কোনো অন্য কোনো সেকেন্ড একটা অপশান আছে সবারই, এটা ওটা করে, ওর কোনো কিছুই নাই শুধুমাত্র এগুলি করার ছাড়া। আচ্ছা, আজ পোষ্যকে মাংস দিয়েছে, চল ঝুটি, কারোর ভিডিও দেখে না, সব গিলে মাত্র। ও সবার ভিডিও দেখে, সবার ভিডিও দেখেও, তার জন্যই তো বলতে পারছে কবে সীমা কি বলেছে, কবে সঞ্জয় কি বলেছে। অবাক লাগলো, সঞ্জয়কেও লিপ সাইন দিয়েছে। অবাক, লিপ সাইন দেওয়ার মানেটা কি হতে পারে আমরা সবাই জানি। বর এতটাই বাজে তার সাথে বেড়াতে গেলে কেন? বর তো মোটেই বাজে না, বর ওর একটা সাপোর্ট সিস্টেম। ওর বর ভালো করে জানে ওর বউ রোজগার করতে গেছে, ওর বর ভালো করে জানে ওর বউ ব্যাংক ভর্তি করে ফিরে আসবে, মাত্র 3 মাসের অধুরি কাহিনী, ফেরত আসবে বউ, ওর কাছেই ফেরত আসবে, ও ভালো করে জানে। ডিফেমেশনের কেস, তারপর ক্রাউড ফান্ডিংয়ের কেস, তারপর ঘর রেনোভেট, সব কিছু মিটিয়ে ওর বর, ওর বউ ওরই থাকবে, তাই বর ওকে সাপোর্ট করছে। ওর পরিবারকে ওর কাছে টাকা, হ্যাঁ টাকার জন্যই আসে, রোজগার করছে বলেই আসে এবং প্রচুর টাকা রোজগার করছে, তার জন্যই পরিবারের পাশে আছে। চোপার বাবা মার সাথেও তুলনা করছে, চোপার বাবা মা কিন্তু, চোপা কিন্তু প্রচুর গালাগাল খাচ্ছিল, প্রচুর গালাগাল খাচ্ছিল, ওর বাবা মারও গালাগাল খাচ্ছিল, ওর ভাই ভাইয়ের বউ গালাগাল খাচ্ছিল, তাও ওরা পাশ থেকে সরে দাঁড়ায়নি। তো এখানেও কিন্তু ও কিন্তু এত গালাগাল খাচ্ছে না, কিন্তু বাবা মা এই বোন শুধু ভাবুন তো দেখি, ও ব্লগ চ্যানেলে কদিন আপনার ওর বোনকে দেখেছেন? কদিন কদিন ও বোনকে দেখিয়েছে? এখন মা বাবা বোন সব হুমড়ি খেয়ে পড়েছে, কারণ একটাই, পয়সা কিন্তু ওর বাবা মাকে দেয়। মন্দিরা দের নিয়ে যে বলেছিল নিজের মুখ দিয়ে, হ্যাঁ ওরা ক্ষমা করে দিল, ভগবান ক্ষমা করে দেবে না। এটা তো সময় বলবে ভগবান ক্ষমা করবে কি করবে না। আজকের ভিডিও অসাধারণ, সাথে বাবা মা আছে, তোর কেউ কিছু করতে পারবে না। এক্স্যাক্টলি, বাবা মার আশীর্বাদ, বাবা মা পাশে আছে, ঠিক যেমনি চোপার বাবা মা চোপার পাশে ছিল, ঠিক যেমনি ম্যান্ডির বাবা ম্যান্ডির পাশে ছিল, আজকের দিনে দাঁড়িয়ে শুয়ের বাবা মা শুয়ের পাশে আছে, কারণ ওদের কসু টাকা দেয়, সু নিজেই বলেছে।
মন কি বাত বলতে বলেছে, হ্যাঁ, দিনের পর দিন আমার প্রদীপ এবং ওর বেচুরাম, যাকে বেচু ডাকে, সে বেচু মন কি বাত বলে, মন কি বাত, কারণ ভিডিও ব্লগিং চ্যানেলে দেখানোর মতো ঘর ঝাড়া আর একটুখানি 5 মিনিটের পুজো ছাড়া কিচ্ছু নেই, আর দুই পদ রান্না করতে ক মিনিট লাগবে, মশলা বাটা নেই, কিচ্ছু নেই, তাহলে দেখাবেটা কি? তাই ওই মন কি বাত বলে কখনো পেটিকোট নিয়ে, কখনো ওইসব নিয়ে কথা বলেই ও ভিডিওটাকে বড় করতে লাগবে, এছাড়া কিছু না। পেটিকোট আনতে পারিনি, মেকআপের জিনিস আনতে ভুলিনি, এটাই তো আমার কাছে অবাক লেগেছে। একটা পেটিকোট ছাড়া ও নাইটি পরে ভিডিও করে, মানে ও ঘরে তো অনেক সময় আমাদের ঘরেও তো লোক আসে, ধরো আমি নাইটি পরে আছি, মানলাম আমি ঘর মুছি না, আমার ঘরে কোনো লোক আসবে না, তাহলে সেই নাইটির নিচে পেটিকোট না পরে ঘরে কোনো লোক আসলে তার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাবার্তা বলা যায়? বা ওর ঘরে অনেক সময় ওই ওর শ্বশুরমশাই নারকেল পাড়ায় কি কি সব বিক্রি করে, কিছু জানি কি বিক্রি করে, 1400 টাকা বিক্রি করেছে ওর বাড়ির নারকেলই না কি জানি বিক্রি করেছে, হ্যাঁ শ্বশুরমশাই সব বিক্রি করে, চুই ঝাল, চুই ঝালও বাজারে অনেক দাম, সেটাও বোধহয় বিক্রি করে না কি কে জানে, ও নিজেই দেখেছে ওর বাড়িতে চুই ঝাল গাছ আছে, তারপরে আরও কি নারকেল, তাহলে এইসব লোকরাও তো আসে, তাদের সামনেও পেটিকোট ছাড়া যায়? হ্যাঁ, আমার তো অবাক লাগলো। কি করে একটা মেয়ে পাবলিকের জন্য না, ঘরেও তো লোক, বোনের বড় তো আসতে পারে, তাহলে পেটিকোট ছাড়া নাইটি পরে ঘুরবে? এ কেমন চিন্তাধারা, এই তো বুঝতে পারলাম না। আচ্ছা, একজন দারুণ লিখেছে, মিসেস মুখার্জি, আশীর্বাদ করছি তুমি এরপর থেকে ওটা খেলে যেন তোমার নেশা না হয়, অনেক বেশি বেশি নিতে পারো, আর কি বোনকে রোজ এনে নিতে বলতে পারো না, ওরা আর খেলেও আমরা দেখবো না, আমাদেরকে দেখাবে না। আমার একটা ঘটনা মনে পড়ছে, শত্রুঘ্ন সিনহার কথা জিজ্ঞেস করছিল কপিল শর্মা শোতে যে আপনার সম্বন্ধে অনেক কিছু রটেছিল, তো তখন এই ব্যাপারে আপনার স্ত্রী কীরকমভাবে রিয়েক্ট করেছিল? তখন বলেছে আমার স্ত্রী রিয়েক্ট করেছিল এবং বলেছিল তোমার সঙ্গে কী সব শুনছি, হ্যাঁ এগুলি কি? তখন ওর শত্রুঘ্ন বলছে যে এইসব পাবলিক রটাচ্ছে, তুমি প্লিজ বিশ্বাস করো না, আর আজকের পর থেকে তুমি আমার সম্বন্ধে কোনো কিছু শুনতে পারবে না। তারপর থেকে শত্রুঘ্ন বললো, তারপর থেকে আমি অনেক কিছু করেছি, কিন্তু পেপারে বা নিউজ পেপারে আমি এসব কথা আসতে দিইনি। ঠিক তেমনি এরপর থেকে ও যদি কিছু BP, CP, DP, RP যা কিছুই খায় না কেন, আর হয়তো দেখাবে না, কোনোদিন দেখাবে না। ডিগনিটি বজায় রাখো, রাখিনি ডিগনিটি, ডিগনিটি বজায়, এই সব আশীর্বাদগুলির জন্যই আজকে ওকে সুপ্রিম কোর্টে লড়তে লেগেছে। এইসব লোকরাই পাশে আছি সাথে আছি করতে করতে একটা মেয়েকে ডুবিয়ে দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর যারা বলছো যাও যাও সংসারে ফিরে যাও, তোমাকে ভালোবাসি, ভালো থেকো, তোমার বরকে ভালোবাসি, ওকে সংসারে ফেরানোর একটাই রাস্তা, ওকে ভিউজ না দেওয়া। ওর ভিউজ পড়ে গেলেই ও ট্যাং ট্যাং করে সংসারে ফিরে যাবে। আচ্ছা, ওয়াইফাই লাগাও আর ওই বাড়ির থেকে রাউটার নিয়ে এসো। ওয়াইফাই না লাগালেও চলবে, যদিও কারণ আনলিমিটেড ডাটা ভরে নেয়। তারপরে আরেকজন লিখেছে যে হ্যাঁ বলো না তোমার পিছনে সবাই পড়ে আছে, হ্যান করে ত্যান করে আছে, আর সব কটা ক্রিয়েটার কুলাঙ্গারের তলা চাটছে। কি সুন্দর লাইনটা লিখেছে। তো কুলাঙ্গার মানে সঞ্জয়, তো সব কটা ক্রিয়েটার সঞ্জয়ের তলা চাটছে। তো বলি কি, সঞ্জয়ের সাথে কিন্তু ওর সবচেয়ে বেশি মিল ছিল, সবচেয়ে বেশি সঞ্জয়ের কাছে, সবচেয়ে বেশি আপন সঞ্জয়ের সাথে ওর সম্পর্ক ছিল, সবার থেকে আপন ছিল। তো তখন ধরে নেব কি তখন ও কুলাঙ্গারের তলা চাটছিল?
বললাম না, আপনাদের করা কমেন্টগুলি দিয়েই আপনাদেরকে বাড়ি দিতে লাগে, আর কিছুই না। আচ্ছা, হ্যাঁ, সব ভুল করলেই ক্ষমা পাওয়া যায়, এক্স্যাক্টলি। কাউকে শেষ করে ফেললেও প্রাণে কিন্তু ও ক্ষমা পেয়ে যাবে। আমি খালি ভাবছি, ও শ্বশুরমশাই মাস্টারমশাই হয়ে সেরে এই বউয়ের এইসব খাওয়া শুনবে, ও ননদ, ওর ভাগ্নি নিশ্চয়ই ভিডিও দেখে, আর দাদু জানো তো মামি কালকে রাত্রে খেয়েছিল। শ্বশুরমশাই কীরকম দারুণ একটা ফিলিংস হবে, তাই না? <laughs> হবে, হবে। আচ্ছা, কেউ লিখেছো আনহাইজেনিক, এতদিন ধরে একটা বেডশিট 7 দিন ধরে পেতে রেখেছো। ও আজকে বলেছে যে আমি মাত্র রোববার এসেছি, এমনকি মাত্র 7 দিনই কেন আমি বেডশিট চেঞ্জ করবো? বেডশিট চেঞ্জ করে দরকার। অ্যাকচুয়ালি লোকে পাবলিক এর জন্য বলছে চেঞ্জ করতে, কারণ ওর পোষ্যটা যে নিজেই বলেছে সারা ঘরে লোম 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 উড়ে, পোষ্যটা লোম উড়ে অন্য মানে ওই বাড়িতে দরজা জানলা প্রচুর ছিল, তাই লোমগুলো তো থাকতো না, বেরিয়ে যেত। কিন্তু এখানে যেহেতু ঘর দরজা বন্ধ থাকে, তাই ঘরের চারিদিকে লোম থাকে এবং লোম দেখা যায়। তো বলছে আনহাইজেনিক। ওকে আমি কোনোদিনই কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে দেখিনি। ওর বাড়ির যে কলপাটটা ছিল, কলপাটটা পুরোটা লাল হয়ে থাকতো, মানে আয়রন ছিল। ও চাইলেই তো কলপাটটা ব্লিচিং পাউডার দিয়ে ধুলে পরে এই লালটা থাকে না। সপ্তাহে দুদিনও যদি ব্লিচিং পাউডার জাস্ট লাগিয়ে রাখলো, একটুখানি ব্রাশ করে দিল 10 থেকে 15 মিনিট, পুরো কলপার কিন্তু পরিষ্কার হয়ে যেত। ও কিন্তু সেটাও করতো না, সেই লাল কলপারে একটা সাইডের মধ্যে কাপড়গুলি কাচতে বসে যেত। ওই কলপাটটা ঠিকঠাক করতো না। তাই এইগুলি তো হাইজিনের মধ্যেই পড়ছে, তাই না? যে পরিষ্কার পরিচ্ছন্ন, সে শুধু বিছানা ঝাড়া আর ওই কিচেনে একটা জায়গা পরিষ্কার করলেই পরিষ্কার পরিচ্ছন্ন। পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু পুরো দিক মিলেই হয়, সেটা বারান্দায় হোক, রান্নাঘরেই হোক, ঠাকুর ঘরেই হোক, ঘরের কোনাকানি হোক, তো সব কিছু মিলেই কিন্তু আমরা একটা পরিষ্কার পরিচ্ছন্ন বলতে এটা বোঝাই, সেটা পাই। সেটা কিন্তু ওর কাছ থেকে আমরা খুব কমই পেয়েছি। তাই অন্যদেরকে চোখ রাঙিয়ে একটা মানুষ এখনও কথা বলে চলছে, যার চোখ কিনা নিচে নামিয়ে কথা উচিত ছিল না। ও কোনো কিছু ভুল করেনি, ও কিচ্ছু ভুল আমি বলছি না। ওমেন এম্পাওয়ারমেন্টের নাম দিয়েছিল যখন চোপা বাড়ি ছেড়ে ফ্ল্যাট এসেছিল, কারণ সবটাই নিজের গায়ে টেনে নিয়েছিল যে একদিন আমিও তো যাব, এখন যদি আমি ওমেন এম্পাওয়ারমেন্ট বলি তাহলে আমি যখন বেরিয়ে যাব তখন পাবলিক আমাকেও ওমেন এম্পাওয়ারমেন্ট বলবে। ম্যান্ডিকে বলেছিল আমি পরকীয়া সাপোর্ট করি না, যে কোনো একজনের সঙ্গে থাকবি, দুজনের সঙ্গে একসাথে থাকতে পারবি না। তাই বোধহয় ও বেরিয়ে এসেছে, একজনের সঙ্গে থাকবে। আর তাই বোধহয় উঠতে বসতে সীমাকে খুঁজছে, কেমন মহিলা তুই, কেমন মহিলা তুই, একজনের ঘরে থেকে আরেকজনের দেওয়া এসি ব্যবহার করিস, আরেকজনের খাটে দেওয়া খাটে ঘুমাস। ও যেমন মহিলাই হোক, ওর ছেলে মেয়ে স্বামী ওকে মেনে নিয়েছে, ওর ভিউয়ার্সরা ওকে মেনে নিয়েছে। ইনফ্যাক্ট ও যাকে ভাই বলে ডেকেছিল সে প্রদীপও ওকে মেনে নিয়েছে। তুই দেখ, তুই তো ভালো মহিলা, তারপরও তোর স্বামী তোর কোনো কথা মানে না, শ্বশুর শাশুড়ির কাছে তুই ভালোবাসা পাস না, পাড়ার প্রতিবেশীর সাথে তোর মিল নেই, তোর বেস্ট ফ্রেন্ড জয়িতার সাথে তোর ঝগড়া। তুই তো ভালো, তোর পাশে কেউ কেন নেই? আর বোনদের সাথেও বা মার সঙ্গেও খুব একটা সুসম্পর্ক যে নেই সেটা আমরা জানি। এখন তর্কের খাতিরে সবার সাথে মিলমিশ দেখাতে লাগছে। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। আরও অনেক কিছু বলার ছিল, ভিডিওটা অনেক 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 বড় হয়ে যাবে। বাই।